রমাদানুল কারীম, রমাদান মোবারক। আমার বিশ্বাস আপনারা সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। আমি মূলত আপনাদের সামনে দোয়া নেওয়ার জন্য দাঁড়িয়েছি। আমি এর আগে যখন আপনাদের কাছে এসেছি তখন আপনাদের এই আসনের একজন প্রার্থী হিসেবে এসেছি। এখন আমি আপনাদের সামনে দাঁড়িয়েছি আপনাদের একজন হয়ে, আপনাদের একজন প্রতিনিধি হয়ে, তার মানে আপনাদের একজন ভাই হয়ে আমি দাঁড়িয়েছি। আমি আপনারা আমাকে নির্বাচিত করেছেন, যে ভোট দিয়েছেন যে ভোট দেননি এটা কোনো ব্যাপার না। উলিপুরের সব মানুষের জন্য আমি এখন একজন নির্বাচিত প্রতিনিধি। আমি আপনাদের ভাই, আপনাদের বন্ধু, আপনাদের ছোট ভাই, হয়তো কারো বড় ভাই। আমি যে জন্য দাঁড়িয়েছি সেটা হলো, আমি আগে যেমন আপনাদের কাছে এসেছিলাম আর আজকে যখন যখন আপনাদের কাছে এসেছি, বাংলাদেশের আইনগতভাবে এর মধ্যে ব্যবধান অনেক, কিন্তু আমি আপনাদের সামনে দাঁড়িয়েছি হলো আমি আগে যেরকম ছিলাম ঠিক সেরকম একজন মানুষ হিসেবে। আপনারা যারা আমার চেয়ে বয়সে বড় আছেন, আপনাদের কাউকে আমাকে এমপি সাহেব বলতে হবে না। আপনারা আমাকে নাম ধরে আমাকে তুমি বলে আপনাদের যে পরামর্শ আছে আপনারা আমাকে দিতে পারবেন। আমার যারা ছোট আছেন তাদের কাউকে কোনো প্রোটোকল লাগবে না, আপনারা আমার কাছে আসবেন। যদি কোনো কাজে আমার কনসেন্ট্রেশন দরকার, আমার অ্যাটেনশন দরকার, কোনো একটা বিষয়ে কথা বলা দরকার, নির্দ্বিধায় আমাকে বলবেন। আমি বিশ্বাস করি মসজিদুল হুদা আমাদের কেন্দ্রীয় মসজিদ হওয়ার কারণে উলিপুরের প্রত্যেকটা অঞ্চলের মানুষ আমরা এখানে আছি। আমি তাদের মাধ্যমে আপনাদের এলাকার প্রত্যেকজন মানুষকে আমি এই অনুরোধ করছি যে আমার ওয়েবসাইট থাকবে, আমার মোবাইল অ্যাপ থাকবে, আমি সরাসরি তাদের কাছে যাব। যে কোনো প্রয়োজনে যে কোনো বিষয়ে আপনারা আমাকে নক করলে আমার জায়গা থেকে আমি সাধ্যমতো চেষ্টা করবো ইনশাল্লাহ আপনাদের একজন খাদেম হিসেবে আপনাদের।